আজকের বনভোজনে মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মেহেদী হাসান জুয়েল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু আজকে পিকনিক সম্পর্কে জানতে চাই। এত এত স্বনামধন্য একটি ষষ্ঠতম পিকনিক উপহার দিচ্ছেন, আপনাদের প্রতিটা সদস্যকে নিয়ে আসলেন ড্রিম হলিডে পার্কে, একটু এই সম্পর্কে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের ষষ্ঠ বার্ষিক বনভোজন ও মিলন মেলায় আমরা সকলেই সারিবদ্ধভাবে আমাদের সকাল শুরু থেকে আমাদের গাড়ি ছাড়া থেকে শুরু করে আমাদের এখানে আসা পর্যন্ত সবার মুখে আমরা শুনতে পেয়েছি যে আমাদের এই আয়োজন, আজকের আয়োজন যেগুলো দেখেছে তারা শুনেছে এবং তারা খুব আনন্দ উপভোগ করার জন্য আমাদের সাথে এসেছে। অনেকেই বাইরের লোক আমাদের কাছ থেকে টিকিট চেয়েছে, আমরা অনেকের টিকিট দিতে পারিনি, আমাদের টিকিট অনেক শর্ট পড়েছে। তো আমি আশা করি আমাদের এই 2025-এর বনভোজন ও মিলন মেলায় পারিবারিকের আমরা সকলে আসছি আমাদের পরিবার পরিজনকে নিয়ে, তো খুব ভালো লাগতেছে আমাদের এবং সদস্যদের সাথে অনেক আলাপ আলোচনা করেছি। বললো এখানকার যে পরিবেশটা ড্রিম হলিডে পার্কে এবং খুব ভালো একটা সুন্দর পরিবেশে আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু অনুভূতি জানতে চাই ভাই, আপনিও তো একজন এই সংগঠনের একজন ডিরেক্টর, একটু প্লিজ বলবেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই আসছি। হ্যাঁ, আমাদের এই জায়গায় ছোট ছোট বাচ্চা থেকে সবাই আমরা খুব আনন্দ করতেছি, এনজয় করতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সময় কাটাইতেছি।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সাজ্জাদ ইলেকট্রিক ব্যবস্থাপনা পরিচালক কাজী মানিককে, সংগঠনের সহসভাপতি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের অনুভূতি একটু বলবেন?
আসলেই কি বলবো, যদি এই বাৎসরিক মিলন মেলায় না আসা হয় তাহলে বোঝা যায় না। বছর শেষ ঘুরে কখন অপেক্ষায় থাকে পরিবার পরিজনকে নিয়ে এই মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের বনভোজনে আসবে। এই বনভোজন ড্রিম হলিডে পার্ক এসে সবাইকে নিয়ে অনেক আনন্দিত, অনেক সুন্দর।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আরেকজনকে পাচ্ছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা। 2025 সালের আজকের এই মিলন মেলায় আমরা সবাই এখানে উপস্থিত হতে পেরে আমরা সবাই আনন্দিত। বনভোজন মানেই আনন্দ, বনভোজন মানেই খুশি, বনভোজন মানে খাওয়া দাওয়া, সবার সাথে দেখা সাক্ষাৎ। ধন্যবাদ সবাইকে। আমরা যেন 2026 সালে আবারও এইভাবে সবাই মিলিত হতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
সালামু আলাইকুম।
মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের জয়েন্ট সেক্রেটারি হাসান সাহেবকে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
একটু অনুভূতি জানতে চাই।
আজকে আমাদের একটা দিন স্মরণীয় দিন আমাদের ব্যবসায়িকের জন্য। আমরা মিরপুর দোকান মালিক সবাই একসাথে হয়েছি, প্রত্যেকটা ফ্যামিলি সহ আমরা মিলন মেলায় বাৎসরিক একটা দিন প্রতি বছরই করে থাকি। আমরা আজকে একটা সুন্দর দিন মুহূর্ত আমাদের জন্য। আমরা সবাই মিলে পরিবার নিয়ে এক বছর একটা দিন পিকনিক আনন্দ করতে ভালো লাগছে।
ভালো লাগছে, অনেক সুন্দর করছেন আপনারা সকল সদস্যদেরকে নিয়ে।
অ্যারেঞ্জমেন্ট করতেছি আমরা। আমাদের আনন্দ মুহূর্তগুলা সবাই ভাগাভাগি করে আমরা এই মুহূর্তে আনন্দ পরিবেশে আছি। আমাদের জন্য সবাই সুন্দরভাবে সশৃঙ্খলাভাবে আমরা সুন্দরভাবে একটা প্রোগ্রাম উপহার দিতে পারি, এই জন্য আমরা সবাই বাৎসরিক একটা মিলন মেলায় উপস্থিত হলাম।
ধন্যবাদ, ধন্যবাদ বাবা। তোমার ভালো লাগছে পিকনিক?
পিকনিক ভালো লাগছে? বলো বলো, পিকনিক ভালো লাগছে?
বলো, পিকনিক ভালো লাগছে?
এখানের দিকে তাকিয়ে বলতে হয়।